আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একটা টপিক নিয়ে কথা বলতে আসছি। সর্বপ্রথম আমি একটা কথা বলে দিচ্ছি, এটা কিন্তু সবার জন্য বলতেছি না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে। লাইক আমার কিছু ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করেছে, ভাই আমার বাসায় কিছু স্ট্রিট ক্যাট আছে, কিছু ডগ আছে, তাদের আমি খাওয়াই দাওয়াই, কিন্তু পরবর্তীতে এসে আমার বাসার খাবার দাবারই ওরা চুরি করে খায় ফেলে। ভাই এতটুকু বোঝা আপনার ক্ষমতা দরকার যে ভাই আপনি যদি অ্যানিমেলটাকে যদি প্রপারলি খাবার টাবার দেন, সে কখনো কি আপনার বাসার খাবার চুরি করবে? ও চুরি কেন করে? অবশ্যই পেটে দেয়। আর বেশিরভাগ মানুষ করে কি, খাবার দাবার শেষ হয়ে এলে ওই কাঁটাগুলা দিয়ে দেয় কুকুর বিড়ালকে। আর ভাই ওরা কেন খাইতেছে? ওদের তো ক্ষুধা লাগছে, এখন খেতে তো হবে, সেটা পচা হোক নোংরা হোক যেটাই হোক না কেন, ওদের পেটটা তো ভরতে হবে, এর জন্য এটা খায় ওরা। আর আমরা ভাবি নি কি, আয় হ্যাঁ না, বিড়াল কুকুর তো কাঁটা অনেক পছন্দ করে, আমরা দিতেই থাকি, মাছ দেওয়া দরকার নেই, মাংস দেওয়া দরকার নেই, বা ভাত দেওয়া দরকার নেই। গ্রামগঞ্জে এটা বেশি দেখছি যে করবে কি, ভাতগুলো ছিটাই দিবে বা কাঁটাগুলো ফালাই দিবে। এগুলো কি কখনো কি ওদের পেট ভরবে এগুলো দিয়ে? আর আরেকটা টপিক হলো, আপনারা অনেকেই বলেছেন যে আমার খাবার দাবার দেই, আসে খায় দেয় এবং এখানে পিপটি করে চলে যায়। কেনই বা করবে এটা ওরা? আমিও তো পালি, আমি শুধু পার্সিয়ান পালি না, আমার কাছে অনেক স্ট্রিট ক্যাট আছে। ওরা আমার বাসার ভিতরে থাকে না, ওরা কিন্তু বাইরে থাকে, কারণ ওরা ভয় পায় সামনে আসতে। ওদের আমি বাসায় আনি, এনে খাবার টাবার দিই, আমি দূরে থাকি, ওরা খাবার টাবার খায় খায় চলে যায়। অত কখনো আমার বাসার ভিতরে এসে পিপটি করে না। বুঝলাম ছোটো বাচ্চাগুলো, যে আমি কয়েকটা দিন ধরে 3-4টা বাচ্চা পালতেছি, ওরা তো এখানে তো আসে না। আমি প্রতিদিন ওদের নিয়ে আসি, এখানে রাখি, 3-4 ঘন্টা পপকর্নের সাথে খেলাধুলা করে তারপর চলে যায়, কিন্তু ওরা কখনো তো পিপটি করে না। কারণ এই যে প্রথম থেকে আমি ওদের পটি ট্রেন করে ফেলাইছি, খাচ্ছে 5 মিনিটের মধ্যে আমি ওদের লিটার বক্সের মধ্যে বসাই দিতেছি, তারা ওখানে করতেছে, অন্য কোথাও নোংরা করতেছে না। আচ্ছা বুঝলাম কোনো কারণে ওরা পিপটি করে ফেললো, তবে আপনি কি পশুপ্রেমী হইলেন যে ওদের এতটুকু সহ্য করতে পারতেছেন না? ভাই অনেকেই তো পালে, তাই না? আমরা তো এই যে পপকর্ন মাঝে মধ্যে করে দেয়, আমরা ক্লিন করি না। এই যে অন্য অন্য বিড়ালগুলো আছে, মাঝে মধ্যে যে আশেপাশে যদি করেও ফেলে, আমরাই তো ক্লিন করি, তাই না? অন্য কেউ তো আর করে দেয় না। কারণ আমরা পশুপ্রেমী দেখে আমাদের এসব ই লাগে না। হইতেই পারে আপনি যদি সত্যি যদি পশুপ্রেমী হইতেন তাহলে এত এই কথাটা কখনোই বলতেন না যে ভাই খায় দায় এসে এখানে আবার এখানে পটি করে। তবে ওরা যদি মুখে যদি বলতে পারতো তাহলে কি এই কাজগুলো কি হইতো? তো বলতো যে ভাই আমায় একটু ওয়াশরুমে নিয়ে যান, আমি পিপটি করবো। ওদের মুখে জুবানটা তো নাই, এই জন্য তো আমাদের কাছে একটু সাহায্য চাইতে আসে, একটু খাবার চাইতে আসে। এখন তো দেখি ট্রেন হয়ে গেছে জিনিসগুলা, যে 3-4টা বিড়াল নিয়ে আসবে, আইনা খাওয়া দাওয়া করাবে, আদর করবে, ওইটার ভিডিও করবে, আপলোড করে দিবে, মানুষের সিম্পিতি ইচ্ছা মতো গেইন করবে, আর সবাই তো ভাববে আয় হ্যাঁ সে তো অনেক বড় পশুপ্রেমী। আসলে কিন্তু সে কিছুই না। যাই হোক, আপনাদের আশেপাশে যে এত বিড়াল বা কুকুর আছে, এই শীতের মধ্যে আপনাদের অনেক প্রয়োজন ওদের, একটু ওদের কেয়ার রাখবেন, একটু খাবার দাবার দিবেন, একটু গরম রাখার জন্য কিছু একটা দিয়ে দিবেন। কিছু না পারলেও অনেক ফ্যামিলি পছন্দ করে না বিড়াল কুকুর, তারপর একটু কিছু দিলেও দিবেন, হয়তো ছালা থাকলে ছালাটাও দিবেন যেন একটু গরম থাকে রাত্রেবেলা। আর দিনে 2 থেকে 3 বার দিলেও হয়ে যায়, এমন আহামরি খাবার তো দিতে হয় না, তাই না? একটু ওদের কেয়ার রাখবেন, এটাই অনেক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।